তো আজকে আমাদের নতুন একটা আইটেম শুরু হচ্ছে, দোকানে আমরা যা যা করি এর অন্য একটা পর্ব আমাদের। তো আমরা আজকে রোল বানাবো অবশ্য মূলত। তো রোল বানানোর জন্য আমরা যা আইটেমগুলো নিয়েছি, শুরুতে শিকদার হোটেল থেকে আমরা চা বানাইছি তিনটা মাত্র, সতেরো জনের রোল হবে, তিনটা চাপ দিয়ে হয়ে যাবে। তিনটা চাপ শুধু যে হবে রোলের ভিতরে এমন কিছু না। এই যে রোল চাপগুলোর আগে আমরা মাংসগুলো ছাড়াই নিচ্ছি হাড্ডি থেকে, হাড্ডিগুলো আলাদা করে দিচ্ছি অন্য প্রাণীদের জন্য। প্রাণীটাকে দেখাও, যে প্রাণী খাচ্ছে, এই অন্য প্রাণীর জন্য আমরা চাপিয়ে নিচ্ছি, বাস গোসগুলো নিচ্ছি শুধু হাত দিয়ে কষ্ট করে। আপনারা সিনা আনার চেষ্টা করবেন, আমরা যে লোক করে দিছি সে বেশিরভাগ রান আনছে, আর রান আনলে অনেক হাড্ডি পড়ে, সিনা আনলে একটু মাংস পড়ে। দুইটাই রান পাইছি, একটা সিনা পাইছি, যা পড়ে গেছে, যাক কোনো ব্যাপার না। তো আমরা এগুলাতে ছুড়াই আগে, তারপর দেখাচ্ছি আর কি আছে পাশের সাথে।
ভাই ভিডিওতে ভাই আমার লইতাছে ভাই।
দুইটা রান একটা সিনা, প্রায় শেষের দিকে সবগুলা হাড্ডি বাছা হয়ে গেছে অবশ্য। এই সব মশলা আর মাংস, মশলা আর মাংস, এখানে আর কোনো হাড্ডি টাড্ডি নাই।
মালাই ভাই
কারণ হাড্ডি বের করি এই কারণে যেন মানুষের গলায় না বাজে, খাওয়ার বদলে সাজা হয়ে যাবে তখন। বুঝছো না সুন্দর করে?
হ্যাঁ।
আচ্ছা, এটা হলো আমার রোল বানানোর, এটাও ফেলে দিয়েছি। তারপর আমার কাছে আছে টিকা, এই টিকাগুলো আমরা ওই রোলের ভিতরে ব্যবহার করব।
এদিকে দেখাই।
টিকাগুলো আমরা ব্যবহার করবো এখানে। তো টিকাগুলো সামনে রাখি, টিকাগুলো আমরা ব্যবহার করবো খুব সুন্দর করে। প্রত্যেকটা রোলে হাফ করে দিব, নয়তো অনেক বেশি হয়ে যাবে। সো হাফ টিকা আর কিছু মুরগি, আর সাথে আছে আমাদের সালাদ। সালাদটা দেখাও, সালাদটা এখনো আমাদের তৈরি করা হয়নি, জাস্ট আমরা টক দই দিয়ে রেখেছি সালাদের উপরে, আর মরিচ গুঁড়ো করে দিয়ে রেখেছি। এই তো সালাদটা একটু পর আমরা মাখাবো। টিকাগুলো অর্ধেক করে নিচ্ছি সবগুলো, যাতে রোল করতে সুবিধা হয়। আর রোলের জন্য আমরা ব্যবহার করবো পরোটা, সেটা একজন আনতে গেছে আমাদের এক ছোট ভাই। প্রত্যেকটা হাফ করে নিচ্ছি, যেহেতু আমরা আঠারো জন, সরি সতেরো জন।
খেতে কেমন হবে সেটা অবশ্যই আমরা জানাবো, রিভিউ দিব। আমাদের লোকজন যারা বসে আছে তারা খাবে, তারপর তারা রিভিউ দিবে। আর আপনারা চাইলে আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন কেমন হয়। বাসার কোনো ঝামেলা ছাড়া বাইরে থেকে এনে বাইরে থেকে সবকিছু করে এটা করতে পারেন। তবে এটা তোমার বাহি ধরায় দিতে বুঝছো, অনেক শক্ত, কাটতেই পারতেছি না, এত চালাই। দেখ, এটা রুবেল তোমাকে দিব, কালকে যে বুঝাই গেছে শুকনা গেছে। তো আমাদের এগুলো সব রেডি করে ফেলছি। এখন শুধু আমার গরম গরম পাড়াটা আসার অপেক্ষা রইলাম আমি। এটা আসলে আমরা শুরু করে দিব কাজ। সালাদটা শুরু করি। সালাদে আমরা পেঁয়াজ, এই যে পেঁয়াজ কুচি, শসা আর টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়ে কাঁচামরিচ দিয়ে আমরা আগে ব্লেন্ডার করে নিয়েছি। টোটালি ব্লেন্ড করে নিলে জিনিসটা আর কি অনেক সুন্দর হয় আর সুস্বাদু হয়। সাথে পুদিনা পাতাও ছিল, হালকা একটু চিনি, হালকা একটু লবণ। দেখেন কত সুন্দর আসতেছে মাখা মাখা সালাদের চেহারাটা। এই সালাদটা আমরা অবশ্য ওই রোলের ভিতরে ইউজ করব, আর যেটা অতিরিক্ত রয়ে যাবে সেটা আমরা সাথে ব্যবহার করবো আর কি, যার যার ইচ্ছা সে নিয়ে খাবে, এরকম কিছু। এটাকে বলে মাখা সালাদ। চামচ না রুবেল, একটু খাই দেখি কি অবস্থা।
উপর থেকে
এবার আমাদের পরোটা এসে পড়েছে। এইবার আমরা শুরু করে দেবো আমাদের নতুন আসল খেলা।
উপর থেকে ডাক দি মগরে।
পরে পেঁচাল কম পাক, আমাদের আসল খেলা শুরু হয়ে যাবে এখন। একটা করে কাগজ নিব আর আমাদের ওই খেলাটা শুরু করব। তো আমাদের সাথে থাকুন আর দেখুন। এই যে পরোটা তো ছোট হয়ে গেছে আগের থেকে, বড় না কথা ছিল। এই যে ভেঙে দিচ্ছি, অল্প একটু মাংস সাথে, আর একটা হ্যান্ড দরকার, একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর এই যে এক গাদা সালাদ। যদি সালাদ না দিই তাহলে মজাই লাগবে না। এটা হবে একের, একদম একের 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 বললাম। যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝবেন যে আসলে কি কি এটা। ওকে, একদম সুন্দর রেডি। নাই আর একটা খেলা শুরু করি। এই এই যে মাংসটা ছড়াই দিব যাতে মানুষের মুখে মাংসটা পড়ে। তারপর এই সুন্দর হচ্ছে সব, কি বলেন? হ্যাঁ, ঠিক আছে, এটা এখন পেঁচিয়ে দিব খুব সুন্দর করে। এই পেঁচানোর পর উল্টা আবার আরেকটা প্যাচ দিয়ে দিব।
নাস্তা খাই।
একটা প্যাচ দিলে আর কি পড়ার চান্স থাকবে না কোনো। টক নিয়ে যাও,
কেউ যদি চেষ্টা লাগে আর কি।
বলবো যে টক দিয়ে দিয়েছে নাও,
এই ছয়জন দে।
দুইজনটা দাও, যে আর একটু দিতেছি যাও। গেলে যদি নাদিম খাবি? হ্যাঁ
এই যে আমাদের সেই ভিউয়ার্স এখন রিভিউ দেবে। পরেশ ভাই কেমন হয়েছে বলেন?
আমার না, আমার ভিডিও না, আমার ভিডিও না।
রনি ভাই ইয়েস,
এই যে মালটারে খেয়াল করো,
মালটা ভিডিওর মধ্যে মালটা
কেমন হয়েছে রনি ভাই?
ভালো।
ওয়াহিদ বোলটা বড় টক বানাইছে মোটা টাকা দিয়া। না, ওকে ভাববো যে কি একটা।
নাদিম রেদিন কৃষ্ণ একটা পারাটাই না তোর ভাবি তার কপাল না ভালো।
এই যে রান দেয়া তাহলে এই যে এটা এটা এই যে এমনি করে দেয়া দি।
না নাদিম মুড়ি খাও
ভাই
বড় যাবে মুড়ি।
ঠিক আছে ভাই, রিভিউ নিছো?
হ্যাঁ।
আকাশে বলে যে উপরে একটা রিভিউ নিছো। এই ঠিক আছে, সুন্দর সুন্দর পাঠাইতে বলছেন। এই যে সুন্দর সুন্দর, গরম গরম,
ধন্যবাদ।
অনেক মজা।
সব ভিতরটা দিয়ে দিব। নাজমুল ভাই বাকি আছে আমাদের।
হ্যাঁ ভালো কথা বলছি। আপনি একটা রিভিউ রাখি
আজাদ ভাই বাকি
আইছে।
ভাই আজকের আয়োজনটা কেমন ছিল?
ওয়াহিদ ভাই আজকের আয়োজনে খাবারটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব টেস্টফুল। ভাই ভিডিও কিন্তু করেনি।
Thank you.
Thank you.
আজকে যে আয়োজনটা ছিল, আয়োজনটা খুব সুস্বাদু ছিল, সবকিছু ঠিক ছিল, টকটাও খুব ভালো ছিল। কিন্তু এর মধ্যে একটু সমস্যা ছিল, আমরা যে পেপারটা মুড়াই দিছি, পেপারটা থেকে কালি উঠছে, এই পেপারটা থেকে কালি উঠছে, যে কালিটা একটু বিষাক্ত কালি, এটা আমাদের ফুড পয়জন হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা। আচ্ছা,
তো আল্লাহ পাক আমাদের পেটের পাকস্থলী ইয়ে ভালো দিচ্ছে, যার কারণে আমাদের ফুড পয়জনটা হবে না ইনশাল্লাহ।
আমরা খেয়াল রাখবো এরপরে।
তো আগামীতে আমরা সচেষ্ট থাকবো যাতে এই ধরনের জার্ম না আসে আমাদের এখানে, খেয়াল করে দিতে হবে যাতে সবার স্বাস্থ্যের
খেয়াল করতে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিকে খেয়াল রাখা হয়। খাবার সুস্বাদু ছিল, এটা নিঃসন্দেহে নিঃসন্দেহে খাবারটা সুস্বাদু ছিল, এজন্য অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you. আমরা চলে আসলাম আবারও তোমার কাছে, তোমার খাবার শেষ, আরেকটি রিভিউ।
আহ
ঝাল কেমন হয়েছে?
লাবো
মাথা গরম হয়ে যাবে।
সাব্বির আয়, এই তোরটা পেঁচা লাইতেছি, পেঁচা মনে কি করো তুই কেমন খেতেছিস রোল রে?
রুবেল
ডিস্টার্ব করেন না তো ভাই, জানতো
কেমন হয়েছে?
ভালো হয় নাই।
চলে এলো।
সারা তোর কিন্তু টাইনা সাবলে।
টাকার কেনার জিনিস।
ওকে, আর ভিডিও বেনে খেলো মামা দিল।
বাই।
নাজমুল ভাই, আমরা চলে এসেছি নাজমুল ভাই এখানে। নাজমুল ভাই,
প্রতি সপ্তাহে এরকম আনকমন খাবার হইলে কার না ভালো লাগে বলো?
ও ভালো লাগছে ভাই। আর খাবারটা কেমন হয়েছে এটা বলেন।
ওটা বলতে হয় অসাধারণ।
Thank you.
যেখানে আমাদের মতো বাবুর্চি ভাই আছে সেখানে রান্না খারাপ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
রান্না কই রে?
<laughs>